প্রিয় বন্ধুগণ, নতুন একটি কাজ দেখাচ্ছি। দেখেন একটু একটু জলে চুলায় এবং নিভে যায়, একটু একটু জলে। তা কি সমস্যা আজকে আপনাদের দেখাবো। সর্বপ্রথম আমরা গ্যাসের পাইপটা খুলে নিচ্ছি। গ্যাসের পাইপটা খোলা আমাদের হয়ে গেছে প্রায়। এই যে আমরা গ্যাসের পাইপটা খুলে নিচ্ছি। এখন আমরা এই যে নজেলটা খুলে নেব। যে নজেলটা দেখাচ্ছি, এই নজেলটা খুলে নেওয়ার আগে আমরা আমাদের বার্নারটা খুলতে হবে। এই দেখেন আমরা বার্নারটা খুলে নিয়েছি। এরপরে আমরা নজেলটা খুলবো। এই দেখেন তারেকাটা দিয়ে প্লাস দিয়ে ধরে চাপ দিচ্ছি এবং নজেলটা আমাদের খুলে গেছে। নজেলটা আমাদের পরিষ্কার আছে, নজেলে কোনো সমস্যা নেই। তাহলে আমাদের মেশিনই সমস্যা। মেশিনের তো কেরোসিন দিয়ে বারবার আমাদের কিক মারতে হবে। কিক মারছি, এবার মারার পরে দেখেন আমরা আবার নজেলটা লাগিয়ে নিচ্ছি। লাগানোর পরে পাইপটা আমরা পুনরায় সংযোগ দিয়ে নেব। নেওয়ার পরে যে সংযোগ দেওয়া হয়ে যাচ্ছে, এবার আমরা বার্নারটা বসিয়ে নিচ্ছি। বার্নারটা বসানো হয়ে গেছে। এবার আমরা জ্বালাই দেখাচ্ছি। হ্যাঁ দেখেন কত সুন্দর জ্বলতেছে। তো আপনাদের চুলা যদি না জ্বলে তাহলে আপনারা এভাবেই মেরামত করতে পারেন।